দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে এই নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন পর একটা ভিডিও করছি। এই ভিডিওটাতে আমি কিছু কথা বলতে চাই, তাই জন্য এই ভিডিওটা করছি। তোমাদের ভালো লাগবে আশা করি, প্রথম থেকে দেখো। তো যাই হোক, আমার নিজের কথা কিছু বলবো, আর আমার নিজ আমার সাথে আর শিবধামের সাথে কিছু কথা জড়িয়ে আছে, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, তা তোমরা আমাকে কম বেশি অনেকেই চেনো। আমার এই চ্যানেলটা Srabonti family Vlog channel, এখানে আমার বিয়াল্লিশ হাজার পরিবার, হয়তো এখান থেকেও আমাকে অনেকে চেনে। আর আমি শিবধামের পরভক্ততে কয়েকবার লাইভে এসেছিলাম, ওখান থেকেও অনেক লোক আমাকে চেনে। তো যাই হোক, আর সেই আমি কিছু কথা বলবো যে আমি দেড় মাস আগে শিবধামে গেছিলাম, তোমরা অনেকেই দেখেছো। আর সেই দেড় মাস আগে যে গেছিলাম, আমি যখনই যাই শিবধামে, আমি তো শিবধামের ভক্ত, তো শিবধামে আমি যখন যাই তখনই আমার শারীরিক কিছু প্রবলেম আমি জিজ্ঞাসা করি গুরুদেবকে। তো আমাকে এই যে দেড় মাসে আগে গেছিলাম, তারপরেও কিন্তু একবার গেছিলাম, তার আগে গেছিলাম ছ মাস মতো আগে, তখনও একই কথা গুরুদেব বলেছিলেন যে তোমার কিছু শারীরিক সমস্যা দেখা দেবে, তোমার অপারেশনের যোগ আছে বলেছিল। তো তখন না আমার সেভাবে পেটের যন্ত্রণা হতো না, আমি বুঝতে পারিনি, আমি তো ডক্টর দেখাইনি, বড়ি ওষুধও খাইনি, সোনোগ্রাফিও করাইনি। আর তোমাদের দাদা সকালে না আমাদের বাবাকে বাবার মাথায় জল দেয় বেলপাতা দিয়ে, সেই জলটা আজকে যেটা দিত কালকে সেটা আমি খেতাম, কালকে আর সেটা তোমাদের দাদাই ঢেলে রেখে দিত ঘটিতে খাওয়ার জন্য, তো চান টান করে খেতাম। তারপরে কালকে যেটা দিত পরশু দিনে খেতাম। তো সেই কারণে না পেটের সমস্যা আমি কিছু বুঝতে পারতাম না, যন্ত্রণা যন্ত্রণা। আমি হয়তো ভাবতাম, ভেবেছিলাম যে এর আগে তোমার পেটের সমস্যা হয়েছিল, হয়তো গুরুদেব সেগুলো জানতে পেরে হয়তো বলেছে। তো আগে যেটা হয়ে যায় সেটাও জানে, পরে যেটা হয় সেটাও জানে, গুরুদেব জানতে পারে। তো আমি সেটা ভেবেই হয়তো ভেবেছিলাম যে হয়তো আগে যেগুলো হয়ে গেছে সেগুলো হয়তো গুরুদেব বলছে, হয়তো সমস্যা হয়নি। কিন্তু এই এদানিং এই যে দেড় মাস আগে গেছিলাম, তখনও কিন্তু একই কথা বলেছিল। তো বা আমি গুরুদেবের কথাটা যে অমান্যে যাইনি, হলেও হতে পারে, কিন্তু আমি ডক্টর দেখাইনি, কারণ আমি এর আগে এত বড়ি ওষুধ খেয়েছি, বড়ি ওষুধের ওপরে না এতটা ঘেন্না এসে গেছে, ডাক্তারখানায় আমার ডক্টরের কাছে যেতে ইচ্ছা করে না বলতে পারো। তো সেই হিসেবে আমি ডক্টর দেখাইনি। বাবার মাথায় ওই জলটা যে ঢালা হতো ওটা খেতাম, ও থেকে আমার মানে কোনো পেটের যন্ত্রণা বলো যাই বলো, যে শারীরিক একটা সমস্যা থাকে সেসব আমার কিছুই মনে হতো না, তাই জন্য আমি ডক্টর দেখাইনি। কিন্তু এই দেড় মাস আগে যাওয়ার পরে গুরুদেব বললো, তখনও আমি দেখাইনি, খেতাম। আর এই এদানিং খেতাম বলতে কি, বাবার জলটা খেতাম। আর এদানিং তোমাদের দাদাভাই একটা কাজে চাপ হয়ে গেছে, মানে কাজের সূত্রে চাপ ওর, মানে বাবাকে সেরকমভাবে এখন আর সকালবেলা পুজো দিতে পারে না, তাই জন্য সেই জলটা যে বাবার মাথায় দেয় না, এই পনেরো কুড়ি দিনের মতো দিতে পারে দিতে পারে না, মানে দেয় যে পুজো হয় না এমন কোনো, দুবেলায় আমাদের বাবার পুজো হয়, কিন্তু আমার ছেলে দেয় আর কি, সেই ছেলে মাঝের মধ্যে জলটা দিত, মাঝের মধ্যে দিত না। এই পনেরো দিন কুড়ি দিন থেকে এত পেটের যন্ত্রণা হচ্ছে, আমি নিজেকে সহ্য করতে পারছিলাম না, রাখতে পারছিলাম না। তাই জন্য আমি ডক্টরের কাছে যাই, ডক্টর দেখাই। দেখাবার পরে ডক্টর সোনোগ্রাফির জন্য লিখে দেয়, তো সোনোগ্রাফি করাই, ব্লাড টেস্ট করিয়েছি, সোনোগ্রাফি করিয়েছি। কবে এটা আমি করিয়েছি কালকেই, আর কালকেই রিপোর্টটা মানে সকালে করিয়েছি, সন্ধেবেলা দিয়েছি, সন্ধেবেলা ডক্টর দেখিয়েছি, দেখিয়ে বললো তোমার পেটে এই সমস্যাগুলো হয়েছে। তো মানে গুরুদেব যেগুলো বলেছিল সেইগুলো পুরো সেম হয়েছে, একটাও মানে এদিক ওদিক না, ঠিক আছে। তার প্রমাণ এই যে প্রমাণ হচ্ছে, তোমরা প্রমাণ না হলে তো বিশ্বাস করো না, ঠিক আছে। শিবধাম থেকে যে বলা হয়েছিল পুরো এই রিপোর্টে, মানে রিপোর্টে রিপোর্টটাই হচ্ছে প্রমাণ তার, যে শিবধাম থেকে সত্য যে বলা হয়েছিল সেটাই রিপোর্টটা প্রমাণ। দেখতে পাচ্ছ সোনোগ্রাফি পেটের ফটো, আর এইখানে সব কিছু লেখা আছে, তোমরা পারলে দেখে নিও পড়ে, ঠিক আছে, জুম করে পড়ে দেখে নিও। এই যে আমি সামনে থেকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে ব্লাডের রিপোর্ট, মানে এতে হচ্ছে লিভার টেস্ট করা হয়েছিল আর কি এটা, তো দুটো রিপোর্ট হয়েছিল, ঠিক আছে, বুঝতে পেরে গেছো তাহলে তোমরা। তোমরা একটু পড়ে দেখে নিও, মিথ্যে বলছি কি সত্যি বলছি, যাই হোক। তারপরে কথা হচ্ছে এই জন্যই আমি ভিডিওটা করলাম যে শিবধামকে নিয়ে অনেকেই দেখেছি মানে কি বলবো বিশ্বাস করে না শিবধামকে, তারপরে হচ্ছে তোমার শিবধামকে নিয়ে কটু কথা বলে, অপচার করে, তো করুক, তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, আমার দেখার দরকার নেই, ওদিকে যাবো না। তো কথা হচ্ছে যে শিবধামে যে সত্য বলা হয় তার প্রমাণ হলো এই রিপোর্টটা, ঠিক আছে, সেই জন্যই আমি ভিডিওটা করেছি। কারণ গুরুদেব বলেছিল তোমার পেটে সিস্ট টিউমার হয়েছে, তোমার পেটে পাথর হয়েছে, ঠিক আছে, পরবর্তীকালে তোমার অনেক সমস্যা হতে পারে, এই কথাও বলে দিয়েছেন। আপনার যেহেতু বয়স অল্প, তো আপনি একটু বয়স হলে অপারেশনটা করতে পারো, আর করতে পারেন। আর কথা হচ্ছে যে এখন ডাক্তার ডক্টর দেখাতে বলেছিল, আর আলট্রাসোনোগ্রাফি করতে বলেছিল। আলট্রাসোনোগ্রাফিটা আমি করে নি, আমি নর্মালি করেছি, কিন্তু এই সোনোগ্রাফিটা মানে যেখানে করা হয় খুব সুন্দর করা হয়, এর আগেও যতবার করেছি ভালোই রিপোর্ট বেরিয়েছিল, রোগমুক্ত হয়েছিল। তো আমি যেই ডক্টর দেখি আগের বারেও কিন্তু আমার সিস্ট হয়েছিল আর পাথর হয়েছিল, আমি বড়ি ওষুধ খেয়েই মানে ভালো হয়ে গেছিলো। তো মাঝের মধ্যেই যখনই যন্ত্রণা হতো রিপোর্ট করতাম, ধরা পড়তো না। তো সেই জন্যই আমি গুরুদেব বলাকালীন আমি রিপোর্ট করিনি, কিন্তু এই পনেরো দিনের মধ্যে বাবার জল খাওয়া বন্ধ হয়ে গেছে, ভীষণ যন্ত্রণা, দাঁড়াতে পারিনি, বসতে পারিনি, তাই জন্য আমি রিপোর্টটা করেছি। তাহলে আমি যদি না এই ভিডিওটা দিই তাহলে অনেকেই বুঝতে পারে, মানে অনেকে যারা বলে আর কি যে শিবধামে এরকম মিথ্যে বলা হয়, কি বলে ওটা দু নম্বরই করে, এইটাই এই করে, ওই করে, সেই করে। তো তোমাদেরকে একটা কথাই বলবো, এসবগুলো না বলে বাবার ওপর বিশ্বাস করো, ভক্তি রাখো, দেখবে তোমাদেরও একদিন কাজ হবে। আর শুধুমাত্র যে আমার রোগ ধরে ফেলেছে না, আরও অনেক সমস্যা শিবধামে ভালো করা হয়, বলাও হয়, সেগুলো আমি অনেক অনেক কিছুতে আমি বাবাকে আমি গুরুদেবের কাছে জেনেছি, সেগুলো দেখেছি, পুরো সত্য কথা সেগুলো ঘটেছে। সেগুলো যেহেতু প্রমাণ নেই, মুখে বললে তো আর বিশ্বাস করবেন করবে না, তো সেগুলো আমাদের সাথে ঘটেছে, আমরা নিজের চোখে দেখেছি। এই যে বড় বড় চোখগুলো আছে, আমরা সেই চোখে দেখেছি, ঠিক আছে। আর যারা আমাদের মানে কি বলবো, যে যেগুলো করেছে আমাদের পিছনে, সেগুলোও তাদের তারা ফল, মানে কি বলবো আর, মানে কর্মফল ভোগ করতে হয় সেগুলো। তো অনেক কিছুই ঘটেছে আমাদের সাথে, বাবা আমাদের চোখের সামনে দেখিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমি আর খোলা খোলা কিছু বলছি না, যেটা বলার বলেছি যে শিবধাম সত্য মিথ্যে না, তো সেটাই তোমাদেরকে সেটাই এই রিপোর্টটা প্রমাণ, ঠিক আছে। এই রিপোর্টটা আমাকে গুরুদেব যা যা বলে দিয়েছিল, আমি তো বললাম ছ মাস আগেও বলেছিল, দেড় মাস আগে গেছিলাম বলেছিল, কিন্তু আমি রিপোর্ট করিনি। আমি এটা কালকেই করেছি, এর তারিখ কিন্তু কালকেই দেওয়া আছে, কালকেরই তারিখ দেওয়া আছে, তোমরা এই যে পড়ে দেখে নিতে পারো। হুম, কালকেরই তারিখ দেওয়া আছে এটা, ঠিক আছে। জুম করলে তোমরা তো দেখতে পেয়ে যাবে যে হুম এটা কালকেরই তারিখ দেওয়া আছে, এটা আমি কালকেই করেছি এটা, ঠিক আছে। তো শিবধামে তোমরা বুঝতে পারছো সব কথাই কিন্তু সত্য বলা হয়, মিথ্যে একটাও বলা হয় না। আর হয়তো শিবধামে যারা যাচ্ছে, যাওয়ার পরে বলছে যে আমার কাজ হয় না, ওগুলো হয়তো তারা সঠিক নিয়মগুলো পালন করতে পারে না বলেই হয়তো হয় না। কিন্তু আর সঠিক নিয়ম শুধু পালন করলে হবে না, বাবার উপরে বিশ্বাসও রাখতে হবে, ঠিক আছে। আর আমি তো আমার সমস্যা হোক, ছেলেদের হোক, যাই হোক, আমরা বড়ি ওষুধ একটু কমই খাই, বাবার উপর বিশ্বাস রাখি, বাবাকে ডাকি, আমাদের মানে কি বলবো, আমরা ভালো হয়ে যাই। তো চলো, এটাই বলার ছিল যে শিবধাম মিথ্যে না, শিবধাম যে সত্য তার রিপোর্ট, মানে এই রিপোর্টটাই বলে দিচ্ছে, ঠিক আছে। আমাকে এই কথা বলেছিল, তাই জন্য। চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। শেষটা খুব বড় হয়ে গেছে, পাথরগুলো ছোট ছোট আছে, দেখা যাক বড়ি ওষুধ খাই। হ্যাঁ, বড়ি ওষুধ দিয়েছে সেগুলো আছে, ছাতে আছে, কারণ আমি ছাতের ঘরে ছিলাম সকালে, তো ওখানে আমি বড়ি ওষুধগুলো নিয়ে গেছিলাম, ওখানে খাচ্ছি আর খেয়েছি, ওখানেই প্যাকেটগুলো পড়ে আছে। চলো সবাইকে বাই বাই।